প্রয়াত সপ্তর্ষি দাসের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আজ তাদের বাড়িতে পৌঁছলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সপ্তর্ষির মা বাবার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। পরিবারের প্রতি এই দুর্ঘটনার গভীর শোক প্রকাশ করে মানিক সরকার জানান, ন্যায় বিচারের জন্য যে কোনো প্রয়োজনীয় সহায়তা তিনি দল ও তাদের পাশে থাকবে। স্থানীয় এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে নেমেছে শোকের ছায়া। প্রতিবেশী থেকে আত্মীয় সকলেই সপ্তর্ষির অকাল প্রয়াণে শোকাহত। এদিন মানিক সরকারের এই সফর পরিবারকে সাময়িক হলেও মানসিক সান্ত্বনা দিয়েছে বলে জানান তারা।
শ্রদ্ধার সাথে তার স্মৃতি তো আমি নিশ্চয়ই স্মরণ করব, যদিও তার সাথে কোনোদিন আমার কথাবার্তা বলার সুযোগ ঘটেনি। তার বাবা, তার মা, তার মানে দাদু এবং তার মামা, পরিবারের যে চারজনের সঙ্গে কথাবার্তা বললাম, তাতে গিয়ে ছোটবেলা থেকে বড় হওয়া এবং তার যে একটা স্বপ্ন ডাক্তার হওয়া, ত্রিপুরায় এসে এখানেই সে কাজ করবে, ত্রিপুরার মানুষের জন্য সে ভূমিকা নেবে, কারণ না এটা তো একটা অসাধারণ ভাবনা। এবং তার বাবার বক্তব্য ছিল, তুমি ডাক্তার হও যাই হও, তোমাকে প্রথমে একটা ভালো মানুষ হতে হবে। এটাই ছিল যথার্থ শিক্ষা। এই ছেলে চলে গেল, এটা শুধু তার মা বাবা বা আত্মীয় পরিজনের ক্ষতি না। আমি তো সব শোনার পর আমার নিজের যেটা মানে বলার, এটা আমাদের সোসাইটির জন্য ক্ষতি হয়ে গেল, সোসাইটির জন্য ক্ষতি হয়ে গেল। আমি পরিবারের মানে যারা আত্মীয় স্বজন আছেন, বাবা এবং মা সহ, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা তো নাই, আর সেই নির্বুদ্ধিতা নিয়ে আমি বলবো না, আমি সহমর্মিতা প্রকাশ করছি।